হ্যালো গাইস, আজকে আমরা ইতিহাসের practice set 2 করব। তো চলো বেশি কথা না বলে practice set টা শুরু করি। দেখো, প্রথম প্রশ্ন আছে যে ভারতের প্রাচীনতম সভ্যতা কোনটি? এটার সঠিক উত্তর অপশান সি, সিন্ধু সভ্যতা। তারপরে 2 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতা প্রথম কে আবিষ্কার করেন? এটার সঠিক উত্তর অপশান সি, আর.ডি. ব্যানার্জি। তারপরে 3 নম্বর প্রশ্ন আছে যে সিন্ধু সভ্যতার মানুষ প্রধানত কোন পেশায় নিযুক্ত ছিল? এটার সঠিক উত্তর হবে অপশান এ, কৃষিকাজ। এখানে আমি পুরো একদম প্রাচীন ইতিহাস থেকে শুরু করে একদম আধুনিক ইতিহাস সবকটা কভার করেছি। তোমরা এরকম করেই আমি হচ্ছে সেটগুলো বানাচ্ছি, ঠিক আছে? তোমরা এরকম করে দেখতে পারবে পরপর, তো প্রত্যেকটা ভিডিওগুলো দেখবে, ঠিক আছে? পরের প্রশ্নে যাচ্ছি। 4 নম্বর প্রশ্ন, বৈদিক যুগে প্রধান দেবতা কে ছিলেন? এটার সঠিক উত্তর হবে অপশান বি, দেবতা ইন্দ্র। তারপরে 5 নম্বর প্রশ্ন আছে, ঋগ্বেদ কতগুলো স্তোত্র নিয়ে গঠিত? এটার সঠিক উত্তর হবে অপশান বি, 1028টা। তারপরে 6 নম্বর প্রশ্ন, মগধ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর অপশান এ, বিম্বিসার। তারপরে 7 নম্বর প্রশ্ন, মহাজনপদ এর সংখ্যা কতগুলো ছিল? সঠিক উত্তর অপশান ডি, 16টা মহাজনপদ ছিল। তারপরে 8 নম্বর প্রশ্ন আছে যে জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর কে ছিলেন? এটার সঠিক উত্তর হবে অপশান বি, মহাবীর স্বামী। তারপরে 9 নম্বর প্রশ্ন, বুদ্ধের অর্থাৎ গৌতম বুদ্ধের জন্ম কোথায়? এটার সঠিক উত্তর অপশান এ, লুম্বিনী। তারপরে 10 নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্মে প্রথম সংঘ কোথায় গঠিত হয়? সঠিক উত্তর অপশান সি, সারনাথ। তারপরে 11 নম্বর প্রশ্ন, প্রথম বৌদ্ধ পরিষদ কোথায় বসে? সঠিক উত্তর অপশান এ, রাজগৃহতে। তারপরে 12 নম্বর প্রশ্ন, মগধ সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিলেন? এটার সঠিক উত্তর অপশান সি, রাজা বা সম্রাট অশোক। তারপরে 13 নম্বর প্রশ্ন, কৌটিল্য অর্থশাস্ত্র কার সময়ে লেখা হয় বা কোন সম্রাটের বা কোন রাজার সময়ে লেখা হয়? সঠিক উত্তর অপশান এ, চন্দ্রগুপ্ত মৌর্য। তারপরে 14 নম্বর প্রশ্ন, অশোক ধর্মপ্রচারের জন্য কোন উপাধি নেন? সঠিক উত্তর অপশান সি, দেবানাম পিয়াদর্শী। 15 নম্বর প্রশ্ন, অশোকের পর মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ কি? এটার সঠিক উত্তর হবে অপশান ডি, সবগুলোই। এখানে তাদের কি উত্তরাধিকার যারা ছিল, উত্তরাধিকারী তারা সবাই দুর্বল ছিল, বৈদেশিক আক্রমণ হয়েছিল, ধর্মের নিয়ে মানে ধর্ম নীতি হয়েছিল, সেই কারণে সব কিছুর কারণেই মৌর্য সাম্রাজ্যের পতন হয়ে গেছিলো। তারপরে 16 নম্বর প্রশ্ন, গুপ্ত সাম্রাজ্যের সোনালী যুগ বলা হয় কিসের জন্য বা কী কারণে বলা হয়? এটা সঠিক উত্তর হবে অপশান এ, শিল্প সাহিত্য ও বিজ্ঞান উন্নতির জন্য। তারপরে 17 নম্বর প্রশ্ন আছে, নবরত্ন কার সভায় ছিল? সঠিক উত্তর অপশান সি, বিক্রমাদিত্য। তারপরে মানে এখানে বলতে চাইছে কোন রাজার, ঠিক আছে, তো এটার উত্তর হবে বিক্রমাদিত্য। তারপরে 18 নম্বর প্রশ্ন, কালিদাস কোন রাজবংশের কবি ছিলেন? সঠিক উত্তর অপশান সি, গুপ্ত রাজবংশের। তারপরে 19 নম্বর প্রশ্ন, হর্ষবর্ধনের রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর অপশান বি, কনৌজ। তারপরে 20 নম্বর প্রশ্ন, হর্ষচরিত গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর অপশান এ, বাণভট্ট। তারপরে আছে 21 নম্বর, আল বেরুনি কার রাজত্বকালে ভারতে আসে? সঠিক উত্তর অপশান বি, মোহাম্মদ গজনি। তারপরে 22 নম্বর প্রশ্ন, দিল্লি সালতানাতের বা দিল্লি সাম্রাজ্যের প্রথম সুলতান কে ছিলেন? এটার সঠিক উত্তর হবে অপশান এ, ইলতুৎমিশ, এই সরি কুতুবুদ্দিন আইবক। কিন্তু যদি বলে বাস্তবিক হচ্ছে সুলতান কে ছিলেন বা বাস্তবিক হচ্ছে সংস্থাপক কে ছিলেন, সেটা হবে ইলতুৎমিশ, এটা মাথায় রাখবে। 23 নম্বর প্রশ্ন আছে, কুতুব মিনার কার নাম অনুসারে নির্মিত? সঠিক উত্তর অপশান সি, কুতুবুদ্দিন আউলিয়া। তারপরে 24 নম্বর প্রশ্ন, সত্যমেহ জয়তে কোথা থেকে নেওয়া হয়েছে? এই যে আমাদের হচ্ছে একটা বলা হয় সত্যমেব জয়তে, এটা হচ্ছে কোথা থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান বি, উপনিষদ থেকে। তারপরে 25 নম্বর প্রশ্ন, আলাউদ্দিন খলজির বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা কে পরিচালনা করতেন? সঠিক উত্তর অপশান ডি, দেওয়ান ই রিয়াসত। এটা একটা মানে বাজার নিয়ন্ত্রণ করার একটা নাম। তারপরে 26 নম্বর প্রশ্ন, তুঘলক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি, গিয়াসউদ্দিন তুঘলক। 27 নম্বর প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলক কোন রাজধানী স্থানান্তর করেছিলেন? মানে কোথা থেকে কোথায় রাজধানী স্থানান্তর করেছিলেন? সঠিক উত্তর অপশান এ, দিল্লি থেকে দৌলতাবাদে। তারপরে 28 নম্বর প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? সঠিক উত্তর অপশান এ, হরিহর ও বুক্কা। তারপরে 29 নম্বর প্রশ্ন, প্রথম মুঘল সম্রাট কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি, বাবর। তারপরে 30 নম্বর প্রশ্ন আছে, বাবর ভারতের কোন যুদ্ধে জয়লাভ করে সাম্রাজ্য স্থাপন করেন? সঠিক উত্তর অপশান বি, পানিপথের যুদ্ধ। তারপরে 31 নম্বর প্রশ্ন, আকবরের রাজত্বকাল কত? আকবরের রাজত্বকাল হচ্ছে অপশান এ, 1556 থেকে 1605। তারপরে 32 নম্বর প্রশ্ন, আকবরের ধর্মনীতি কী নামে পরিচিত? আকবরের ধর্মনীতি কী নামে পরিচিত? অপশান বি, দিন ই ইলাহি। তারপরে 33 নম্বর প্রশ্ন, আকবরের রাজসভায় বিখ্যাত সঙ্গীতজ্ঞ কে ছিলেন? সঠিক উত্তর অপশান এ, তানসেন।
পরের প্রশ্ন 34 নম্বর, আকবরের জীবনী গ্রন্থ আইন ই আকবরী কে লিখেছেন বা আইন ই আকবরীর লেখককে? সঠিক উত্তর অপশান বি আবুল ফজল। তারপরে 35 নম্বর, ঔরঙ্গজেবের মৃত্যুর পর, এখানে কিছু কিছু বানান ভুল হয়েছে, প্রিন্টিং মানে টাইপিং মিস্টেক হয়েছে, তো এগুলো একটু মানে এড়িয়ে চলবে, তোমরা একটা জিনিসটা বুঝবে। ঔরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্যের কী হয়? সেটার সঠিক উত্তর হবে অপশান বি দুর্বল হয়ে যায়। আর তোমরা হচ্ছে 50-এর মধ্যে কতগুলো ঠিক করতে পারছো সেটা আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তারপর 36 নম্বর প্রশ্ন, পলাশির যুদ্ধ কবে হয়েছিল? এটা 1757 সালে। 1764-তে কী হয়? বক্সারের যুদ্ধ। তারপরে 37 নম্বর প্রশ্ন, পলাশির যুদ্ধের নবাব কে ছিল? সঠিক উত্তর অপশান এ সিরাজউদ্দৌলা। 38 নম্বর প্রশ্ন, বক্সারের যুদ্ধ কবে হয়েছিল? প্রশ্নটা উত্তরটা বলে দিলাম। দেখছো আমি এখানে অনেক কিছু আমি চাইলে আমি এক্সট্রা বলতে পারি, কিন্তু প্রত্যেকটা প্রশ্নই কী করছি আমি আস্তে আস্তে অ্যাড করে দিচ্ছি, সেই কারণে আমি এক্সট্রা করে আর বলছি না, যাতে তোমাদের কী হয় টাইমটা বাঁচে। আমি বেশি বড় ভিডিও বানাচ্ছি না, আর কিছু বেশি এক্সপ্লেন করছি না, এই কারণেই যাতে তোমাদের টাইমটা বাঁচে। তারপরে দেখো 38 নম্বর প্রশ্ন, বক্সারের যুদ্ধ কবে হয় বা কবে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1764 সালে। তারপরে 39 নম্বর প্রশ্ন, বক্সারের যুদ্ধে ইংরেজরা কাদের পরাজিত করে? এটা সঠিক উত্তর অপশান বি মীর কাসিম ও শাহ আলমকে। তারপরে 40 নম্বর প্রশ্ন আছে, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা সাল কত বা প্রতিষ্ঠিত হয় কবে? 1885 সালে, অপশান এ। তারপরে 41 নম্বর প্রশ্ন, প্রথম বাংলা সংবাদপত্র নাম কি? সঠিক উত্তর অপশান সি বেঙ্গল গ্যাজেট। তারপরে বেঙ্গল গ্যাজেট প্রকাশ করেন কে? এটার সঠিক উত্তর অপশান বি জেমস হিকি। 43 নম্বর প্রশ্ন, 1857 সালের বিদ্রোহের নেতা দিল্লিতে কে ছিলেন? প্রত্যেকটা জায়গায় এক একজন করেছিল, দিল্লিতে কে ছিলেন? সঠিক উত্তর অপশান এ বাহাদুর শাহ। 44 নম্বর প্রশ্ন, 1857 সালের বিদ্রোহের প্রধান কারণ কি? এখানে দেখো এটার উত্তর হবে সবগুলি। কেন? ধর্মীয় অসন্তোষ ছিল, কারণ ওটার মধ্যে যে বন্দুকের যে টোড়াটা ছিল সেটা হচ্ছে গরুর চর্বি এবং শুকরের চর্বি দিয়েছিল, যেটা হচ্ছে ধর্মীয় অসন্তোষের কারণ ছিল। রাজনৈতিক দমননীতি আর নতুন কার্তুজের ব্যবহার, এই কার্তুজটাই ওই সব চর্বি দিয়ে বানানো ছিল, গুজব ছড়িয়েছিল, তো এটাই হচ্ছে মূল কারণ, তাই অ্যান্সার হবে সবগুলি। 45 নম্বর প্রশ্ন আছে যে 1857 সালের বিদ্রোহকে কে ফার্স্ট ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স বা স্বাধীনতার প্রথম যুদ্ধ বলেছিলেন? এটা সঠিক উত্তর হবে অপশান সি ডিবি সাভারকর।
বিনায়ক দামোদর সাভারকর। 46 নম্বর প্রশ্ন আছে যে ভারতীয় জাতীয় কংগ্রেসের বিভাজন হয় কত সালে? এটার সঠিক উত্তর হবে অপশান বি 1907 সালে। তারপরে 47 নম্বর প্রশ্ন, লখনৌ চুক্তি কবে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1916 সালে। তারপরে 48 নম্বর প্রশ্ন, আলিপুর ষড়যন্ত্র মামলায় কে গ্রেপ্তার হন? এটার সঠিক উত্তর অপশান বি অরবিন্দ ঘোষ। তারপরে 49 নম্বর প্রশ্ন, 1942 সালের ভারত ছাড়ো আন্দোলনের স্লোগান কী ছিল? এটার সঠিক উত্তর হবে অপশান সি করো বা মরো, do or die. Last প্রশ্ন এই সেটের, যে ভারতের সংবিধান কার্যকরী হয় কবে? এটার সঠিক উত্তর হবে অপশান এ 26শে জানুয়ারি 1950 সালে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে সেটা আমাকে জানাবে কমেন্ট করে। সেট ওয়ানটা তোমরা হচ্ছে চ্যানেলেই পেয়ে যাবে, আর পরের সেটগুলো খুব শীঘ্রই আপলোড হবে। প্রত্যেকদিন একটা একটা করে সেট আপলোড করছি, তো তোমরা এগুলো রিভাইজ হবে আর কত পাচ্ছ সেটা আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমিও দেখতে পারবো যে কে কে হচ্ছে এগুলোতে পার্টিসিপেট করছো। তো আজকের ভিডিও এটুকুই, বেশি বড় ভিডিও করছি না এক্সপ্লেনেশন করে, কারণ প্রত্যেকটা জিনিসই এইসব এমসিকিউর মধ্যে চলে আসবে, ঠিক আছে? তো আজকের মতন এইটুকুই রাখছি। পলিটির ভিডিও আপলোড হয়েছে, সেটা একটু দেখবে, ঠিক আছে? বাই।